আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি আজকে আপনাদেরকে ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ রান্না করে দেখাবো। এই জন্য আমি ঝিঙ্গাগুলো নিয়ে নিয়েছি। এখন এই ঝিঙ্গাগুলো আমি উপরের চামড়াটা ফেলে পরিষ্কার করে কেটে ছোট ছোট করে কেটে নিব।
এখানে ঝিঙ্গা দিয়ে ইলিশ মাছ রান্না করার জন্য আমি ইলিশ মাছটা পরিষ্কার করে একটা প্লেটে নিয়ে নিয়েছি। এখন এখানে দিয়ে দিব সামান্য একটু হলুদের গুঁড়া, সামান্য একটু কাশ্মীর লাল মরিচের গুঁড়া এবং সামান্য একটু লবণ। এখন মাছটা আমি সুন্দর করে মেখে নিব। হলুদ, মরিচ এবং লবণ দিয়ে আমি মাছটা মেখে নিয়েছি। এখানে ঝিঙ্গাটা কেটে পরিষ্কার করে ধুয়ে একটা ঝুড়িতে নিয়ে নিয়েছি। এখানে নিয়ে নিয়েছি এক টেবিল চামচ পেঁয়াজ পেস্ট, আধা চামচ আদা বাটা, আধা চামচ রসুন বাটা, কয়েকটা কাঁচামরিচ নিয়ে নিয়েছি। এখানে মশলা নিয়ে নিয়েছি এক চামচ হলুদের গুঁড়া, এক চামচ কাশ্মীর লাল মরিচের গুঁড়া, এক চামচ ধনিয়ার গুঁড়া, এক চামচ জিরার গুঁড়া, ধনিয়া পাতা কুচি এবং বড় একটা পেঁয়াজ কুচি করে নিয়েছি। এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে মাছটা দিয়ে দিব এবং মাছটা ভেজে নিব। দুই পাশ কড়া করে মাছটা আমি ভেজে নিব। দুই পাশ ভেজে আমি মাছটা ভেজে নিয়েছি। এখানে আমি এক্সট্রা ভার্জিন অলিভ অয়েল তেল দিয়ে দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিব। এখন পেঁয়াজ কুচি দিয়ে দিব এবং পেঁয়াজ কুচিটা ভালো করে হালকা বাদামি করে একটু ভেজে নিব। এখন এখানে এক চামচ লবণ দিয়ে দিব। পেঁয়াজটা ভেজে নিব। পেঁয়াজটা বাদামি করে ভেজে নিয়েছি। এখন এখানে পেঁয়াজ পেস্ট এবং আদা পেস্ট, আদা রসুন পেস্ট দিয়ে দিব। পেঁয়াজের সাথে আদা রসুন একটু ভেজে দিব যাতে আদা রসুনের গন্ধটা চলে যায়। আদা রসুনটা একটু ভেজে নিয়েছি। এখন এখানে সব গুঁড়া মশলাগুলো দিয়ে দেবো। এখন মশলাটা আদা রসুনের সাথে কষিয়ে নেবো। এখানে একটু সামান্য গরম পানি দিয়ে দেবো, ফুটানো গরম পানি। মশলাটা ভালোভাবে কষিয়ে নিয়েছি। এখন এখানে ঝিঙ্গাগুলো দিয়ে দিব। এখন মশলার সাথে ঝিঙ্গাটা ভালো করে কষিয়ে নেব। এখানে ঝিঙ্গাটা আমি ভালো করে কষিয়ে নিয়েছি মশলার সাথে। এখন এখানে পানি দিয়ে দিব, ফুটানো গরম পানি। এটা একটু ঝোল রেসিপি হবে।
এখন এখানে দিয়ে দিব কাঁচামরিচ। এখন এখানে আমি ইলিশ মাছটা দিয়ে দিব। এখন আমি মাছটা একদম একদম মাখা মাখাও ঝোল করবো না, আবার একটু ঝোল ঝোলও রাখবো। এই পর্যায়ে আমি রান্না করে নিব। এখন রেসিপিটা কমপ্লিট হয়ে গেছে, এরকম ঝোলই আমি রাখবো। এখন এখানে দিয়ে দিব ধনিয়া পাতা কুচি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি দুই মিনিট পর আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা রেসিপি, আমি আপনাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। হয়ে গেছে আমার ইলিশ মাছ দিয়ে ঝিঙ্গা রেসিপি। আপনারাও আমার এই রেসিপি ফলো করে বানাতে পারেন। যদি আমার এই রেসিপি আপনাদের ভালো লাগে তাহলে আমাকে সাপোর্ট করবেন এবং আমার নিত্য নতুন রেসিপি দেখার জন্য আমার পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।